আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার এ কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো যে আমি আজকে তোমাদের কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা যেই ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব তাকে বলা হয়ে থাকে মরুভাস্কর, মরুভূমির সূর্য। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পেরেছ। আমি আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটি। তো চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করি। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের নামের দিকে তাকালে তোমরা একটু হয়তো ভাবতে পারো যে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের আগে মানুষ শব্দটা কেন লাগিয়েছে লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী, কেন এখানে মানুষ শব্দটা ব্যবহার করেছে তার নামের আগে? আমরা সবাই জানি হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় রাসূল, ইসলামের সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল। তারপরে আর কোনো নবী আসবে না, তারপরে কোনো রাসূল আসবে না। তো তিনি নবী ও রাসূল, তিনি আল্লাহর বান্দা, তিনি একজন মানুষ, তিনি অন্যান্য মানুষদের মতোই জন্মগ্রহণ করেছে এবং তিনি অন্যান্য মানুষদের মতোই মৃত্যুবরণ করবে।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মদ, মৃত্যু তোমারই ভাগ্য, তাহাদেরও ভাগ্য। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মৃত্যুবরণ করতে পারে বা মৃত্যুবরণ করবে, এটা কোরআনে আল্লাহ তাআলাও বলেছে। সুতরাং তিনি রাসূল, তিনি নবী,
কিন্তু সবথেকে বড় কথা, তিনি একজন মানুষ। সুতরাং একজন মানুষ হিসেবে তিনি মৃত্যুবরণ করতে পারে, পাশাপাশি যেহেতু তিনি একজন মানুষ, সুতরাং তার কিছু নৈতিক, চারিত্রিক, মানবিক গুণাবলীও রয়েছে। তো এই মানুষ মুহম্মদ প্রবন্ধের ভিতরে মূলত তাকে একজন মানুষ হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে। তিনি যে মৃত্যুবরণ করতে পারে এই চরম সত্য, এই চরম বাস্তবতাকে এখানে তুলে ধরা হয়েছে তার অনুসারীদের জন্য। তার অনুসারীরা তার মৃত্যুকে মেনে নিতে পারেনি, তো সেই বিষয়টা এখানে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি এখানে তার যে চারিত্রিক, নৈতিক, মানবিক জীবন রয়েছে, তার এই আদর্শ জীবন প্রণালী, তার আদর্শ জীবন চিত্র এখানে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে, যাতে আমরা তার এই নৈতিক মানবিক গুণাবলীগুলো সম্পর্কে জেনে আমরা একটা সৎ, নৈতিক ও মানবিক আদর্শ মানুষ হিসেবে নিজের জীবনকে গড়ে তুলতে পারি। তাহলে আমরা প্রথমত মোহাম্মদ ওয়াজেদ আলী সম্পর্কে একটু জেনে নেই। আমাদের পরীক্ষায় যতটুকু প্রয়োজন আমাদের জানতে হবে মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্ম 1896 খ্রিস্টাব্দ, বাংলা 28শে ভাদ্র 1303। তার জন্মস্থান সাতক্ষীরার বাঁশদহ গ্রাম। তার গ্রামটা আমাদেরকে মনে রাখতে হবে। তিনি মূলত বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। এরপরে যতটুকু মনে রাখতে হবে তার কর্মজীবন, পিতৃপরিচয়, শিক্ষাজীবন প্রয়োজন হবে না। কর্মজীবনের ক্ষেত্রে আমরা দেখব তিনি ছিলেন একজন সাংবাদিক। তো সাংবাদিক হিসেবে তিনি কিছু পত্রিকার সাথে যুক্ত ছিলেন, যেটা আমাদের পরীক্ষা এমসিকিউতে আসতে পারে। দৈনিক আজাদ, দি মুসলমান, মাসিক মোহাম্মদী, এছাড়া সাপ্তাহিক মোহাম্মদী, ইংরেজি দি মুসলমান, দৈনিক সেবক, সাপ্তাহিক খাদেম, সাপ্তাহিক সওগাত। তো তোমাদের পরীক্ষায় ভাবে আসতে পারে নিচের কোন পত্রিকার সাথে মোহাম্মদ ওয়াজেদ আলী যুক্ত ছিলেন বা সম্পৃক্ত ছিলেন। সুতরাং এই পত্রিকার নামগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তিনি একজন সাম্যবাদী চেতনার অধিকারী ছিলেন। তার সাহিত্যকর্মগুলো আমাদেরকে মনে রাখতে হবে। মরু ভাস্কর হচ্ছে তার একটি, আমাদের যেই মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটা, এটা মূলত এই মরু ভাস্কর প্রবন্ধ থেকেই নেওয়া হয়েছে। তিনি 8 নভেম্বর 1954 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এই অধ্যায় পড়লে আমরা তার মানুষ হিসেবে তার যে মৃত্যুর অনিবার্যতা বা প্রত্যেকটা মানুষই যে চির স্থায়ী নয়, প্রত্যেকটা মানুষের যে ক্ষণস্থায়ী, প্রত্যেকটা মানুষের যে নশ্বর, প্রত্যেকটা মানুষের জীবন যে ক্ষণস্থায়ী, এই বিষয় সম্পর্কে আমরা জানতে পারবো। মৃত্যু যে আমাদের একদমই অনিবার্য, সেটা আমরা এখান থেকে জানতে পারবো। এছাড়া মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চারিত্রিক ও মানবিক গুণাবলী, তার জীবনাদর্শ, মানবজাতির মর্যাদা, মুক্তি ও শান্তি প্রতিষ্ঠায় তিনি কতটা ত্যাগ স্বীকার করেছেন, কতটা অবদান রেখেছেন, সেই বিষয় সম্পর্কে এখানে জানতে পারবো। এছাড়া সত্য প্রচারের ক্ষেত্রে বা ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রে বা প্রতিষ্ঠার ক্ষেত্রে মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কতটা ত্যাগ স্বীকার করেছে সেই বিষয় সম্পর্কে এখানে জানতে পারবো। এছাড়া আমরা তার দৈহিক গড়ন রূপলাবণ্য, তিনি দেখতে কতটা সুন্দর ছিলেন, তার দৈহিক গঠন কেমন ছিল, সেই সম্পর্কেও এখানে একটা ছোট্ট সংক্ষিপ্ত পরিচয় আমরা এখানে পাবো। এবং সত্যের নিবিড় সাধক হিসেবে মহানবী সাল্লাল্লাহু সাল্লামের চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেখান থেকে আমরা এখানে পাবো। এক কথা আমরা যদি বলি তিনটা ওয়ার্ড দিয়ে, যে তার দৈহিক গড়ন ও রূপলাবণ্য, তার চারিত্রিক ও মানবিক গুণাবলীগুলো এখানে আলোচনা করা হয়েছে। এক কথায় বলতে গেলে তার জীবন আদর্শ এখানে আলোচনা করা হয়েছে। আমরা এইটা শিখতে পারবো এই অধ্যায় থেকে। পাশাপাশি আমরা আমাদের জীবনে এগুলা প্রয়োগ করে আমরাও একটি আদর্শবান মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো, সৎ আদর্শবান মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো। এই প্রবন্ধের ভিতরে কি কি দিক আছে যেটা আমাদের পরীক্ষা সৃজনশীলের জন্য আসতে পারে? এখানে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুকে ঘিরে তার অনুসারীদের মধ্যে শোক এবং মানুষের মৃত্যুর অনিবার্যতা এখানে কোরআন হাদিসের আয়াত দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখি তার দৈহিক গড়ন ও রূপলাবণ্য, তিনি দেখতে কেমন ছিলেন, তার মাথার চুলগুলো ছিল কুঞ্চিত লম্বা, তিনি ছিলেন, তার বয়ানে ছিল অপূর্বকান্তশ্রী, তিনি খুবই সুন্দর ছিল, খুবই সুদর্শন ছিল, তার ভ্রু ছিল যুক্ত কাজল রেখার মতো তা যুক্ত ভ্রুযুগল ছিল, তার গ্রীবা বা ঘাড় ছিল উঁচু, তার চোখ দুটো ছিল কালো কালো, কবি মানে প্রবন্ধে বলা হয়েছিল এরকম যে কালো কালো দুটি চোখের ঢল ঢল চাহনি মন প্রাণ কাড়িয়া নেয়। তার যে নীরবতা, এই নীরবতা ছিল গুরুগম্ভীর। তার যে মুখের ভাষণ, মুখের কথা মনে হয়েছিল যেন মধুবর্ষণ করে। তার যে প্রকৃতি, তার যে আচার ব্যবহার, এটা খুবই বিনীত ছিল, খুবই নম্র ছিল। তিনি খুব বেশি লম্বা ছিলেন না, খুব বেশি খাটো ছিলেন না, খুব বেশি রোগা ছিলেন না। তো তিনি দীর্ঘ নন, প্রবন্ধের কথা বলা ছিল যে তিনি দীর্ঘ নন, খর্ব নন, কৃশ নন। তো এরকম চারিত্রিক গড়ন ও গঠন বা রূপলাবণ্য, চারিত্রিক সৌন্দর্য প্রবন্ধের ভিতরে আলোচনা করা হয়েছে। প্রবন্ধের ভিতরে এরকম বলা হয়েছে যে অপূর্ব পুলক দীপ্তি তার চোখে মুখে, বলিষ্ঠ পৌরুষের ব্যঞ্জনা তার অঙ্গে, বড় সুন্দর বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী। এরপরে আমরা দেখি তার নিরহংকারী মনোভাব ও অনাড়ম্বর জীবনযাপনও এই প্রবন্ধের ভিতরে আলোচনা করা হয়েছে। প্রবন্ধের ভিতরে তোমরা পড়লে দেখবে যে সেখানে বলা হয়েছিল যে জন্ম দুঃখী হইয়া তিনি সংসারে আসিয়াছিলেন। এই দুঃখের বেদনা তাহার দেহ সৌন্দর্য ও চরিত্র মাধুরীর সহিত মিলিয়া তাহাকে নরনারীর একান্ত প্রিয় করিয়া তুলিয়াছিল। তাহলে তিনি কিন্তু প্রবন্ধের মধ্যে তোমার পড়লে পাবে যে তিনি কিন্তু মক্কার শ্রেষ্ঠ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু বংশগৌরব তার সচেতন চিত্তে মুহূর্তের জন্য স্থান লাভ করতে পারেনি। তিনি ছিলেন দরিদ্র, তিনি খুবই সাধারণ জীবনযাপন করতেন। তিনি মক্কার কি বলে প্রধান হওয়ার পরেও বা মক্কার প্রধান নেতা হওয়া সত্ত্বেও তিনি অনাড়ম্বর জীবনযাপন করেছেন। এরপরে রয়েছে তার সহনশীলতা, ক্ষমাশীলতা, উদারতা তথা মহানুভবতা। তার সহনশীলতার পরিচয় আমরা পাই, আমরা প্রবন্ধের ভিতরে পাই যে মক্কাবাসীরা হযরতের নবীত্ব লাভের শুরু হইতেই তাহার প্রতি কি নির্মম অমানসিক অত্যাচার চালাইয়াছিল আমরা দেখিয়াছি। যখন আমাদের নির্যাতন সহনাতীত হইল, যখন দেখা গেল কোরেশরা সত্যকে গ্রহণ করিবে না, হযরত মদিনায় চলিয়া গেলেন, তাকে তার মাতৃভূমি ছেড়ে চলে যেতে হয়। এবং আমরা দেখি যে তিনি যখন তায়েফে সত্য প্রচার করতে যায় তখন তাকে কি ভীষণ পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল আমরা দেখিয়াছি। পথ চলিতে শত্রুর প্রস্তর ঘায়ে পাথরের আঘাতে তিনি চেতনা হারিয়ে পড়ে গিয়েছিলেন, তাহাকে আবার উঠিয়ে তাকে দ্বিগুণ তেজে আবার পাথর মারা হচ্ছিল। তার রক্তে রক্তে তার সমস্ত শরীর, তার সমস্ত পোশাক ভিজে গিয়েছিল, তার দেহের রক্তে তার পায়ের জুতা আটকে গিয়েছিল। এতটা অত্যাচার তাকে করা হয়েছে। এরকম অত্যাচারের পরেও তিনি অত্যাচারীদের বিরুদ্ধে বিন্দুমাত্র অভিযোগ দেননি। তিনি কখনোই তাদেরকে অভিশাপ দেননি। তিনি বারবার বলেছেন যে এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। এই যে তার সহনশীলতা, এই যে তার ক্ষমাশীলতা, উদারতা, এটা মহানুভবতার একটি পরিচয়। তিনি তার চরিত্রের ভিতরে আমরা আরও দেখি সাম্যবাদী মানসিকতা। তিনি সবাইকে সমান চোখে দেখতেন, কাউকে কখনো হীন ভাবতেন না, কাউকে কখনো ছোট ভাবতেন না, সবাইকে তিনি গুরুত্ব দিতেন, মর্যাদা দিতেন। আমরা দেখি যে তিনি তার কাছে একজন লোক যখন এসেছিল, তিনি তখন তার সাথে কথা বলতে তিনি ভয় পাচ্ছিলেন। তিনি যখন মক্কা বিজয়ের পর যখন সাফা পর্বতের পাশে বসে সত্যান্বেষী মানুষকে তিনি দীক্ষা দান, জ্ঞান দান করছিলেন, তখন তিনি তার কাছে একটা লোক তার কাছে এসে ভয়ে ভয়ে কাঁপছিল। তো তখন হযরত স্মিত মুখে, হাস্যরস মুখে তিনি লোকটিকে ডাকলেন, বললেন যে তুমি কেন ভয় পাচ্ছ? ভয়ের তো কিছু নেই, আমি তো রাজা নই, আমি তো সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমন এক নারীর সন্তান যে সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। যে আমার তো সাধারণ, আমি তো হিংস্র প্রাণী না, আমি তো মানুষের একজন সাধারণ মানুষ, আমি তো সাধারণ খাবার খাই, তা আমাকে কেন তুমি ভয় পাচ্ছ? আমি তো রাজা নই, আমি তো সম্রাট নই, আমি তো সাধারণ মানুষ, তা তুমি আমাকে কেন ভয় পাচ্ছ? এই যে তিনি সবাইকে গুরুত্ব দিতেন, সম্মান করতেন, ভালোবাসতেন, এর ভিতর দিয়ে তার ভিতরে সাম্যবাদী মানসিকতার পরিচয় পাওয়া যায়।
এছাড়া আমরা দেখি তার সাধনা, তার ত্যাগ, মহৎ চিন্তাভাবনা, মানব কল্যাণমূলক কাজ, তার চারিত্রিক দৃঢ়তা। এই যে এত অত্যাচারের পরেও তিনি সত্য প্রচার থেকে বিরত হননি, তিনি সত্য থেকে তিনি বিচ্যুত হননি। তার চারিত্রিক যে আদর্শ, যে তার চারিত্রিক বলিষ্ঠতা, এখান থেকে তার ব্যক্তিত্ব, এখান থেকে তিনি বিচ্যুত হননি। এছাড়া তার রাজনৈতিক দূরদর্শিতা রয়েছে। যেমন আমরা প্রবন্ধ পড়লে আমরা দেখতে পাই যে তিনি বিভিন্ন যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তিনি সন্ধিপত্রে স্বাক্ষর করেছেন। এই বিষয়গুলো তার একজন নেতৃত্বের গুণাবলী হিসেবে আমরা এখানে উপলব্ধি করতে পারি। তাকে হত্যা করবার জন্য কাফেররা পুরস্কার ঘোষণা করলো যে হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকরের ছিন্নমুণ্ড আনিবার জন্য বিপুল পুরস্কারের লোভ দেখানো হলো। তো শত শত ঘাতক ক্ষুধার্ত বা ব্যাঘ্রের মতো, বাঘের মতো হিংস্র হয়ে তাকে খুঁজতে শুরু করলো। এর মধ্যে আমরা দেখি যে বদর, ওহদ, আহজাব যুদ্ধে মক্কার বাসিন্দা এবং তাদের মিত্ররা সম্মিলিত হয়ে ইসলাম এবং মুসলিমের চিহ্নটুকু শেষ পর্যন্ত পৃথিবী থেকে শেষ করে দিতে, মুছে দিতে প্রাণপণ চেষ্টা করলো। এবার খয়বরের যুদ্ধে হযরতের পরাজয়ের মিথ্যা সংবাদ শুনিয়া হযরতের মৃত্যুর সম্ভাবনায় আনন্দে আত্মহারা হইয়া পড়িল কাফেররা। হুদাইবিয়ার সন্ধিতে হযরতের শান্তিপ্রিয়তার সুযোগ লইয়া মুসলিমের স্কন্ধে ঘোর অপমান শর্ত চাপাইয়া দেওয়ার পরও তাহাদের সহিত বিশ্বাসঘাতকতা করিতে চাহিল এবং তারপরে হযরত সেই দিন বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করিলেন, সেই দিনও তাহার সহিত যুদ্ধ কামনা করিয়া খালেদের সহিত হাঙ্গামা বাঁধাইয়া দিল। এইভাবে বারবার তাকে নানাভাবে তাকে লাঞ্ছিত, অপমান, অত্যাচার, নির্যাতন তাকে করা হলো। তারপরও তিনি মক্কা জয়ী হলেন এবং জয়ী হয়ে এসে তিনি সবাইকে ক্ষমা করে দিলেন। তাকে সবাইকে তিনি বললেন যে ভাই সব, তোমাদের সম্বন্ধে আমার আর কোনো অভিযোগ নাই, আজ তোমরা সবাই স্বাধীন, সবাই মুক্ত। মানুষের প্রতি প্রেম পুণ্য উদ্ভাসিত এই সুমহান প্রতিশোধ সম্ভব করিয়াছিল হযরতের বিরাট মনুষ্যত্ব। এই কথাগুলো কিন্তু প্রবন্ধের ভিতরে বলা আছে। এছাড়া তার সত্যবাদিতা, তুচ্ছতা, ক্ষুদ্রতাবোধ, তিনি অনাড়ম্বর জীবন যাপন করতেন, তিনি কখনোই গৌরব করতেন না, অহংকার করতেন না, তিনি সাধারণ জীবন যাপন করতেন। এবং তার ভিতরে ছিল ক্ষুদ্রতা বোধ, সামান্যতা, তুচ্ছতা, নিজেকে তিনি কখনোই বড় করে দেখতেন না। এবং আমরা দেখি যে এই যে তিনি তার একটা ঘটনা বলা ছিল প্রবন্ধের ভিতরে যে তার বক্তৃতার মাঝে একজন কথা বলছিল, এখানে তার ঈষৎ বিরক্তির আভাস ফুটে উঠেছিল তার কথায়, তার কপালে। সেখানে আবার সেটা নিয়ে কোরআনে ইঙ্গিত আসে এবং সেটা তিনি আবার সবাইকে বলে দেন। তো এভাবে করে তিনি দেখা যাচ্ছে এই যে মর্যাদাহানির যে তুচ্ছ সম্ভাবনা, সেটাকেও তিনি গুরুত্ব দেন না। মানুষ হিসেবে তার ভিতরে একটা ক্ষুদ্রতা বোধ ছিল, তার মানুষ হিসেবে তিনি সহজ সরল মানুষ ছিলেন। প্রবন্ধের ভিতরে এরকম বলা আছে যে মানুষ হিসেবে যে ক্ষুদ্রতা বোধ, মানুষের সহজ দৈন্যের যে নির্মল অনুভূতি হযরতকে আপনার দোষ ত্রুটি সাধারণের চক্ষে এমন নির্বিকারভাবে ধরাই দিতে প্রচারিত করিয়াছিল, তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে ইচ্ছা স্বীকৃত দারিদ্র্যের মাঝখানে প্রদীপ হইয়া জ্বলিয়াছিল।
তো এরকম তিনি শত শত বরং সহস্র সহস্র মুসলিম তার ব্যক্তিগত, পারিবারিক, তার সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করে দিতে প্রস্তুত ছিল, কিন্তু তিনি কখনোই এগুলো গ্রহণ করেননি। তিনি নিজেকে দশজনের মতো করে ভাবতেন, সকলের সঙ্গী সহচর রূপে সহোদর ভাইয়ের মতো তিনি নেতার কর্তব্য পালন করতেন। তিনি কখনো সত্যের জন্য তিনি অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, শোকে দুঃখে তিনি বারবার অত্যাচারিত হয়েছেন। দেশের রাজা মানুষের মনের রাজা হয়ে তিনি স্বেচ্ছায় দারিদ্র্যের কণ্টক মুকুট তিনি মাথায় পড়েছেন। তিনি তার সবসময় তার ঘরে খাবার জুটত না, তিনি রাতের অন্ধকারে বাতি জ্বালবার মতো, প্রদীপ জ্বালার মতো তার তেলটুকু মিলত না। এরকম নিঃস্ব কাঙালের মতোই তিনি এই পৃথিবী থেকে তিনি চলে গিয়েছেন। তো এইখান থেকে আমরা তার তুচ্ছতা বোধ, তার ক্ষুদ্রতা বোধ, তার সাধারণ জীবনযাপন এখান থেকে আমরা পাই। কাফেরদের নির্মম অত্যাচার, অপমান, লাঞ্ছনা তো আমরা আলোচনা করেছি। তো এই বিষয়গুলো যখন তুমি বুঝে বুঝে পড়বে তখন কিন্তু তুমি সৃজনশীল আনসার করতে তোমার জন্য খুবই সুবিধা হবে। এই গল্পের মূল ভাবটা হচ্ছে মানুষ হিসেবে হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী এই প্রবন্ধের মূল সুর। বিপুল ঐশ্বর্য, ক্ষমতা, মানুষের ভালোবাসা, শ্রদ্ধার মধ্যে থেকে অনাড়ম্বর জীবনযাপন করেছেন তিনি। বিপুল ঐশ্বর্য তাকে স্পর্শ করতে পারেনি। তার অনেক আরামায়েশে জীবনযাপন করার সুযোগ ছিল, কিন্তু তিনি স্বেচ্ছায় দারিদ্র্যের কণ্টক মুকুট মাথায় পড়েছেন। তিনি একজন পুরো আরব বিশ্বের নেতা ছিল, তার ক্ষমতার কোনো অভাব ছিল না, কিন্তু সেই ক্ষমতা অপপ্রয়োগ তিনি কখনো করেননি। তিনি মানুষকে ভালোবেসেছেন, মানুষকে তিনি শ্রদ্ধা করেছেন এবং মানুষও তাকে অকৃত্রিম শ্রদ্ধা করেছেন। মানুষ তাকে নিজের জীবনের থেকে তাকে বেশি ভালোবেসেছেন। তো এই সব কিছু পাওয়ার পরেও তিনি অনাড়ম্বর সাধারণ জীবনযাপন করেছেন। ক্ষমতা ও মহত্ব, প্রেম ও দয়া তার অজস্র চারিত্রিক গুণাবলীর মধ্যে অন্যতম। এমন কোনো গুণ, এমন কোনো চারিত্রিক বা মানবিক গুণাবলী নেই পৃথিবীতে যা তার ভিতরে ছিল না। আল্লাহ তাআলা তাকে সকল গুণ দিয়ে তাকে সৃষ্টি করেছেন। তার ভিতরে অজস্র চারিত্রিক গুণাবলীর সমন্বয় ঘটেছিল। তার ভিতরে ক্ষমতা, মহত্ব, প্রেম, দয়া ছিল অন্যতম। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসেবে তিনি তার জীবনকে রূপায়িত করে তুলেছিলেন। তার সাধনা, তার ত্যাগ, তিতিক্ষা, ক্ষমা, তার চারিত্রিক দৃঢ়তা, উদারতা, মহানুভবতা, কল্যাণ চিন্তা ছিল বিশ্বের সমগ্র মানুষের জন্য অনুকরণীয়। হজরতের মৃত্যুর পর তার মূর্ছিত অনুসারীগণ, শোকাগ্রস্ত অনুসারীগণ যে শোক ও হতাশা গ্রস্ত হয়ে পড়েছিল, এই অনুসারীদের শোক ও হতাশা প্রশমন করার জন্য মহামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে প্রচণ্ড শোককে শান্ত করার চেষ্টা করেছিলেন। এটা ছিল তার মূল ভাব।